4 বছরে 4টি পিলার ঘাটালের ঝুমি নদীর উপর সেতু নির্মাণকারী সংস্থার, দেখুন সেই ছবি। জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের বৃহত্তর একটা অংশের মধ্য দিয়ে বয়ে গিয়েছে ঝুমি নদী। আর সেই নদীর উপর দিয়ে পশ্চিম মেদিনীপুর হুগলি জেলার বহু হাজার হাজার মানুষ যাতায়াত করে অস্থায়ী কাঠের ও বাঁশের সাঁকো দিয়ে। বন্যা কবলিত এলাকা প্রতি বছর বর্ষায় ঝুমি নদীতে জল বাড়লে যাতায়াতের জন্য তৈরি করা একাধিক বাঁশের ও কাঠের সাঁকোগুলি ভেঙে যায়। যাতায়াতের সমস্যায় পড়ে হাজার হাজার মানুষ। সেই সময় নৌকায় একমাত্র অবলম্বন যাতায়াতের জন্য। এলাকার মানুষ 5 বছর ধরে দাবি তুলে এসেছেন স্থায়ী সমাধানের জন্য। এলাকাবাসীর দাবিকে গুরুত্ব দিয়ে শুরু হয় লক্ষাধিক টাকা ব্যয় ব্রিজ তৈরির কাজ। আর সেই কাজের গড়িমাসি অভিযোগ উঠল এবার। আরও জানা যায়, 2021 সালে 22শে জানুয়ারি তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় মনসুকায় ঝুমি নদীর উপরে ভগবতী সেতু শিলান্যাস করেন। তারপরে ঝুমি নদীর উপর দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। কেটেছে 4-4টি বছর, কিন্তু 4 বছরের 4টি পিলার দাঁড় করাতে পারেনি নির্মাণকারী সংস্থা। দেখুন সেই ছবি।
স্যার, এটা প্রবলেম হচ্ছে স্যার, আমাদের এই পূর্ব পাশে হুগলি ডিস্ট্রিক্ট, তো এই হুগলি ডিস্ট্রিক্ট থেকে আমরা কোনো মাল মেটেরিয়ালস আনতে পারি না, সেই জন্য আমরা ওপাশের মাল অ্যারেঞ্জ করতে আমাদের প্রচুর সময় লেগে যাচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, দরকার নেই সাহেব।
ওখানে ন্যারো, মানে ওখানে একটা নদীর বাঁধ, ন্যারো, কোনো গাড়ি 4 চাকা 6 চাকা কোনো গাড়ি আসে না। আমরা পুরো মালটা এপাশ থেকে শিফটিং করে নিয়ে ওপাশে নিয়ে গিয়ে কাজ করতে হচ্ছে।
ঠিক।
এটা একটা টাইম টেকিং ব্যাপার হয়ে যাচ্ছে স্যার।
তো কি সলিউশন কি আছে?
আমরা যেটুকু সলিউশন একটু সময় লাগছে স্যার।
না সরি, একটা কথা বলি, এই রাস্তা ক্লিয়ার।
এই রাস্তা তো স্যার ভেরি রিসেন্ট ক্লিয়ার হয়েছে, 2023 সালে ক্লিয়ার হয়েছে,
দাঁড়াও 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 দাঁড়াও, বলছি বলছি, দাঁড়াও, এই রাস্তা ক্লিয়ার বলছি, দাঁড়াও, এই রাস্তা ক্লিয়ার। এবার তোমাদের ব্রিজটা, এই যে ব্রিজ দিয়ে মাল যাবে, এটা ক্লিয়ার।
এটা ক্লিয়ার হয়েছে।
তাহলে কোনটার বাকি আছে? না ওদিকে দিয়ে যদি মাল না আসে, এদিক দিয়ে সব মাল আনতে হবে।
ওইটাকে একটু
এক সেকেন্ড, এক সেকেন্ড করবাবু, এক সেকেন্ড।
ওদিক তো আনতে হবে স্যার। হ্যাঁ স্যার,
যে সময় আপনি টেন্ডার ফ্লোট করা হয়েছে না, আপনি তো পার্টিসিপেট করেছেন, আপনি তো জেনে বুঝে পার্টিসিপেট করেছেন।
হ্যাঁ স্যার করেছিলাম স্যার, কিন্তু আমরা হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার ঠিক আছে,
শুনুন ভালো করে, এ নিয়ে বেশি কথা নেই, ঠিক আছে? যদি মানুষ অসুবিধার মধ্যে পড়ে তারপর আমাকে একটু কঠিন হতে হবে। আমি এখন পর্যন্ত আপনাকে টাইম দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এরপরে আমি টাইম দেবো না। আমি আপনাকে একটা লাস্ট এটা বলছি, দীর্ঘদিন থেকে এই নিয়ে একটু মানুষের ক্ষোভ আছে। সিএম ম্যাডাম যদি আমাদের বলেছে, অলরেডি ইনঅগ্রেশন করা হয়েছে, তারপর কেন এখানে এটা পেন্ডিং থাকে?
2021-এর 21শে জানুয়ারি।
আমি এটা বলছেন, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এখানে ট্যাগ করে না, ঠিক আছে? Every 15 days I should get a report. Number 2, এই যে ইস্যুজ আছে, আপনি অ্যাডিশনাল ম্যান পাওয়ার দিয়ে দাও যে আছে, আদারওয়াইজ আমি যে আইন মোতাবেক যে কাজ করার উচিত আমি করে দেবো।
ঠিক আছে,
তারপর আপনি আমার কাছে আসবেন কি স্যার এখন আমাকে টাইম দিয়ে দাও, আমি টাইম দেবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
Every 15 days I should get a report.
R Approach ফ্যাপ্রোচ যা আছে আমরা সমাধান করবো, সব সমাধান করবো আমরা।
সব তো দিয়েছেন, ঠিক আছে? বাবু আসুন।
হ্যাঁ, ব্রিজের কাজটা আমাদের ডিএম সাহেব আসার পর থেকে একটু গতি বেড়েছিল, কিন্তু বর্তমানে দেখছি লেবার নেই সেই রকম। ওদেরকে জিজ্ঞাসা করলে বলে যে স্প্রিং নেই, এ নেই সে নেই করে বলে। এখন দেখতে পাচ্ছি আবার দু একটা লেবার বেড়েছে, এখন একটু কাজটা একটু এগিয়েছে, কিন্তু বর্ষার আগে কী করে ব্রিজটা হবে সেইটা নিয়ে কিন্তু এলাকাবাসী বা আমাদেরও এখনও খুবই এখনও চিন্তার বিষয়ের মধ্যে আছি আমরা।
জেলাশাসক বলেছিলেন যে এপ্রিল মাসের মধ্যে ব্রিজ কমপ্লিট হবে, আদৌ কি তা হবে?
এপ্রিল মাসের ভেতরে এইরকমভাবে কাজ হলে তো আমার মনে হয় এখনও এটা সম্ভব নয় হওয়া।
হ্যাঁ, হচ্ছিল প্রায় 4 বছর চলছে, কিন্তু কাজটা খুব ঢিলা স্তরে চলছে, খুব দ্রুতগতিতে চলেনি। এই কিছুদিন আগে সব রিপোর্টের মাধ্যমে যারা আসতে, এখন একটু কাজটা দ্রুতগতিতে চলছে। তো খুব দ্রুতগতি বলা যায়নি, মোটামুটি আগের চেয়ে তুলনায় কাজটা হচ্ছে। যে ডিএম বলেছিলেন এপ্রিল মাসে করতে হবে, সেটা কিন্তু যে দ্রুতগতি চলছে এতে করা সম্ভব হবে নি বলেই মনে হচ্ছে আমাদের এখানে।
সামনে তো আবার বর্ষা আসবে,
বর্ষা আসছে তো, তবু এই মধ্যেখানে পিলারটা যেভাবে দুদিকে করেছে, যদি দ্রুতগতিতে করে নিতে পারে ভালো, নাহলে তো বৃষ্টি ঝড়ে আবার বন্যা গেলে এটাও রুখে যাবে কিন্তু।
মানে 4 বছরে 4টে পিলারও দাঁড়ায়নি।
হ্যাঁ, এটা কন্ট্রাক্টরের গাফলতি। আমরা ভেবেছিলাম এটা এক বছরে হয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু তা হলো না।
কি চাইছেন আপনারা?
যাতে হয়ে যাক দ্রুত গতিতে, এটাই চাইবো, সকলে উপকার হবে এইটাই চাইছি।
আপনার নাম?
শঙ্কর দোলই, মনসুকা হরিশকুণ্ড।
দেখুন, মনসুকা ব্রিজ দীর্ঘ কয়েক বছর ধরে আজও হচ্ছে। এখন পর্যন্ত যদি দেখা যায় মাত্র একটি পিলার উঠেছে। প্রশাসন কোনোভাবেই তৎপরতা দেখায়নি, আর শাসক দল তারা তো দুর্নীতিতে জর্জরিত। যাই কাজ হোক না কেন, কারো 30%, কারো 20%, কারো 10%, এইভাবে কমিশন নিয়ে কাজ করে। এই কমিশন পেতে পেতে এমন এক জায়গায় পৌঁছে গেছে, কাজটা কিন্তু থমকেই গেছে। আমরা দেখলাম কিছুদিন আগে ডিএম এসে ধমক দিল। আবার সবথেকে বড় কথা, পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় তিনি নিজে এসেছিলেন এই কাজে এই কাজটা দেখাশোনা করার জন্য, এবং তিনি কথা দিয়েছিলেন যে মনসুকাবাসীর এই ব্রিজ খুব তাড়াতাড়ি নির্মাণ হবে। কিন্তু সে দেখতে দেখতে তিনিও মারা গেল, কিন্তু ব্রিজ এখনও পর্যন্ত কমপ্লিট হলো না। তার একটাই কারণ, সমস্ত তৃণমূল নেতা নিচে থেকে উপর পর্যন্ত সবাই এক হয়ে ঠিকাদারের সঙ্গে যুক্ত হয়ে, কন্ট্রাক্টরের সঙ্গে যুক্ত হয়ে এমনভাবে দুর্নীতির সঙ্গে জর্জরিত, তোলাবাজি কাটমানির সঙ্গে মেতে গেছে, যার জন্য সেই কাজ এখনও থমকে রয়েছে। আমরা জানি দেখা যাবে খুব তাড়াতাড়ি যে আমাদের সরকার, bjp সরকার উদ্বোধন করছে, সেদিন আর বেশি দূরে নেই। আর bjp সরকারকেই এই কাজটা দ্রুত করার জন্য তৎপরতা নিয়ে আসার জন্য হাত লাগাতে হবে, তবেই কিন্তু এই কাজ সম্পূর্ণ হবে। শাসক দল তৃণমূল কংগ্রেস তোলাবাজি কাটমানিতে মেতে গেছে, কোনোভাবেই উন্নয়ন করতে চাচ্ছে না, যার জন্য মনসুকার ব্রিজ আজকেও অসম্পূর্ণ রয়ে গেছে।
এই মনসুকায় যে ঝুমি নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজটা 3 বছর আগে ওখানে এখন প্রয়াত হয়েছেন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়, জানুয়ারি মাসের কোনো একটি তারিখে, হয়তো আমার তারিখটা খেয়াল নেই, তিনি ওখানে তার শিলান্যাস করেছিলেন এবং তার ইয়ে করেছিলেন, যে শুভ উদ্বোধন করেছিলেন, মানে আপনার ব্রিজ স্টার্ট হওয়া। সেইটার পর থেকে 21 সাল গেছে, 22 সাল গেছে, 23 সাল গেছে, 24 সালের জানুয়ারি আমাদের ফেরাতে চলল, 3 বছর অতিক্রান্ত। সেখানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত আমি সেদিন ওদিকে গেলাম, বা ওই এলাকার মানুষের যে অভিযোগ, বা ওই এলাকার মানুষের যে ক্ষোভ, বলল 3 বছরে 3টি পিলার কোনো ক্রমে উঠেছে। আমিও দেখলাম 3 পিলার কোনো ক্রমে উঠেছে। এখনো তার কাজের এক ভাগ হয়েছে, মানে 3 ভাগের এক ভাগ কাজ হয়েছে 3 বছরের মধ্য দিয়ে। এবং এটা শুধু এই এখানে এই তৃণমূল সরকারের এই একটা কালচার, নির্বাচন আসবে, নির্বাচনের আগে বিভিন্ন ধরনের প্রকল্প আপনি জেলা থেকে হোক, ওখান থেকে হোক, এখান থেকে হোক, সব ঘোষণা হয়ে যাচ্ছে। কিন্তু একটা প্রকল্পকে শেষ করে তাকে কার্যকরী রূপ দেওয়া, সেটা আপনারা দেখুন। আমি বলছি যে আমাদের ধরুন আমি বলছি যে শালবনী ইয়েতে বাণিজ্য বিশ্ব বাণিজ্য সম্মেলন হলো কোথায়? বাইরের দেশে। সৌরভ গাঙ্গুলি গেলেন, সেখানে বললো যে কত লক্ষ কোটি টাকার বিনিয়োগ আসবে ওখানে, 3 মাসের মধ্যে বিরাট কারখানা, 3 মাসের মধ্যে, মনে আছে কিনা জানি না আপনাদের, হ্যাঁ, সেটাতে তার মুখ দিয়ে বলালো। তখন একটা নির্বাচনের কাছাকাছি ছিল, বলি দিল, কোথাও কিছু একটা ইঞ্চি কোনো কাজ হয়েছে বলতে পারবে না। এরা হচ্ছে ভোটের সময় আবার দেখা যাবে এই সময়টা কিছুটা কাজ শুরু হয়ে যাবে, মানুষ আশান্বিত হয়ে গেল যে এবার হবে। কিন্তু এদের এই কাজটাই হচ্ছে যে এরা মানে মানে মানুষের প্রয়োজনটাকে অগ্রাধিকার না দিয়ে তারা তাদের টাকাগুলোকে খেলাতে মেলাতে বা অন্যান্য ক্ষেত্রে তারা ব্যবহার করছে। অথচ যেটা হাজার হাজার মানুষ, যেটা হুগলির সঙ্গে বা আমাদের মেদিনীপুর জেলার সঙ্গে একটা সংযোগ, যেখানে ছেলেমেয়েরা যে কোনো মুহূর্তে বর্ষাকালে নৌকাটা ভরাডুবি হলে সলিল সমাধি হয়ে যাবে, এইগুলো এদের কাছে প্রায়োরিটি নেই, প্রায়োরিটি নেই।
সুকা এলাকায় ঝুমি নদীর উপর ভগবতী সেতু, যেটি প্রায় 3 বছর আগে তৈরির কাজ শুরু হয়েছিল, এখনও মাঝপথে কাজ, কি বলবেন স্যার?
মাঝখানে কাজের গতিটা বেশ ভালো ছিল। আমি প্রায় ভিজিট করি, গতকালও গেছিলাম, প্রায় প্রতি সপ্তাহতেই যাই। তো ইদানিং একটু কাজের স্লো প্রোগ্রেস দেখা যাচ্ছে। আমরা জেলায় ইঞ্জিনিয়ারকে বলেছি যাতে কাজের গতি ত্বরান্বিত হয় এবং বর্ষার আগে যেন পিলারের কাজ সম্পন্ন হয় এবং যে পোর্শনটা ঢালাই ওনারা করবেন এবছরে, সেখানে অলরেডি ওপরের খাঁচা নির্মাণ করা আছে, শুধু কাস্টিংটা বাকি আছে। তো আমি প্রতিনিয়ত এটা নিয়ে কথা বলি জেলা আধিকারিকদের সঙ্গে, ওনারা সবাই সচেষ্ট আছেন যাতে দ্রুত কাজ কমপ্লিট করা যায়।
স্যার, আমরা খবরে দেখিয়েছিলাম ডিএম সাহেব ওই ঠিকাদারি সংস্থাকে ধমক দিয়েছেন, ব্ল্যাকলিস্ট করে দেওয়ার হুমকি দিয়েছেন, তারপরও কাজ হচ্ছে না।
অনেকটা কাজ এগিয়েছে, আর যেটুকু বাকি আছে সেটুকু যেন দ্রুত শেষ হয় আমরা সেটা ওনাকে বলেছি এবং ইঞ্জিনিয়ারদেরও বলেছি।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।